হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুবই ভালো আছি। আর এখন সকাল সাতটা। এত সকাল সকাল আমি রেডি হয়ে গেছি কারণ একটা জিনিসের জন্য, সেটা হলো আমি অনেক দিন ধরে ওয়েট করেছিলাম যে আমি চেরি ব্লসম দেখতে যাব। অনেক দিন থেকেই ফুল ফুটেও গেছে, বাট আমি ওয়েট করছিলাম যে যখন একদম ফুল চেরি ব্লসম হয়ে যাবে, একদম পারফেক্ট টাইমে যাব। কারণ আগের বছরও আমি ভিডিও নিয়েছিলাম, বাট ক্লাউডি ওয়েদার ছিল, তেমন ভালো হয়নি। বাট আমি তাই ওয়েট করেছিলাম যে একটা ব্রাইট সানি ওয়েদারে আমি যাব, ভিডিও নেব। তাই মিলনকে বলেছিলাম যে আজকে আজকে কিন্তু কোনো উইকেন্ড নয়, আজকে উইকডেজ, আজকে টিউসডে, মঙ্গলবার। তাই আমরা বলেছিলাম যে আজকে আমরা যেতে পারি, বাট যেহেতু কাজেও যেতে হবে তাই সকাল সকালই একমাত্র উপায় গিয়ে ভিডিও নেওয়ার। তাই এখন সকাল সাতটায় রেডি হয়ে গেছে, একদম ব্রেকফাস্ট সেরে বেরোবো। আর আগের বারেও আমি ভিডিও নিয়েছিলাম, আমার যারা বন্ধুরা তারা হয়তো দেখেছে ভিডিওগুলো। আমার কাছে অ্যাকচুয়ালি আমি জানি না সবার কেমন লেগেছে, বাট আমার কাছে জায়গাটা পুরো মনে হয় স্বপ্নের মধ্যে আছি, আর মনে হয় স্বর্গের মতো সুন্দর জায়গাটা। তাই এই বছরও আমি আবার যেতে চাই, আর সুন্দর একটু ড্রেস পরে। তাই আগের বারে আমার ইচ্ছে ছিল কোনো একটা ইন্ডিয়ান ওয়্যার পরার, সালোয়ার বা শাড়ি পরার, আমার শাড়ি খুবই ভালো লাগে। বাট এইবারে আমি চেরি ব্লসমের জন্য এই একটা পিঙ্ক কালার ড্রেস নিয়ে এসেছিলাম মেনলি। তো তাই আজকে আমি এটা পরে নিয়েছি, মনে হচ্ছে তো ভালো লাগছে, খুব একটা খারাপ লাগছে না। আর এই ড্রেসের পেছনে পুরো হাত আছে আমার বোনের, কারণ আমি বাড়ি গেলে আমার টাইম থাকে না ড্রেস নেওয়ার, ড্রেস অর্ডার করার, বা ও অনেক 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 ড্রেস দেখে আমাকে পাঠায়, আর আমি ফাইনালাইজ করি যে হ্যাঁ এই ড্রেসটা অর্ডার কর। তো ফাইনালি আমি এই ড্রেসটা নিয়েছি চেরি ব্লসমের জন্য, পিঙ্ক কালারের চেরি ব্লসমের জন্য পিঙ্ক কালারের ড্রেস। তাই আমি সকাল সকাল রেডিও হয়ে গেছি। আর এই চেরি ব্লসম কিন্তু শুধুমাত্র স্কটল্যান্ডে নয়, এটা ওয়ার্ল্ডের অনেক অনেক জায়গাতে হয়ে থাকে। আপনারা হয়তো অনেক ভিডিওস দেখেছেন, অনেক গল্পও শুনেছেন। তো U S A, U K, Japan, South Korea অনেক অনেক জায়গাতে হয়ে থাকে। আর এতটাই সুন্দর, এটা কিন্তু বিভিন্ন কালারেরও হয়। তো আজকে যেটা যাবো সেটা হচ্ছে পিঙ্ক চেরি ব্লসম, যেটা খুবই ভালো লাগে দেখতে। তো চলুন যাই, বেশি বকবক না করে, অনেকটাই বকবক করলাম। তো চলুন এখন যাওয়া যাক, আর দেখতে থাকুন ব্লগটা শেষ অবধি। আশা করি সবার খুবই ভালো লাগবে।
বাইরে বেরিয়ে দেখি এত ভালো রোদ ঝলমলে ওয়েদার, দেখে খুবই আনন্দ হচ্ছিল, কারণ পুরো ইউকেতে এরকম ওয়েদার খুব কম দিনের জন্যই হয়। আর অবশ্যই আমি এরকম একটা ভালো ওয়েদারে চেরি ব্লসমের ভিডিও নিতে চাইছিলাম, যেটা আমি আগের বছর পাইনি, বাট ফাইনালি আমি এইবারে অনেক অপেক্ষার পর আমি পাচ্ছি এরকম একটা ওয়েদার। সত্যি খুবই লাকি আজকের দিনের জন্য, কারণ এত ভালো একটা ওয়েদার পাচ্ছি। রোদ ঝলমলে ওয়েদার হলেও ঠান্ডা একটু আছে, টেম্পারেচার প্রায় আট ডিগ্রি, তাই আমি জ্যাকেট পরে নিয়েছি। আর জ্যাকেট পরেই কিন্তু আমি যাচ্ছি ওই পার্কের মধ্যে, তারপর দেখা যাবে কি হয়। আর দেখুন, আহ, এখানে আহ, চেরি গাছগুলো রয়েছে, এরকম রাস্তার ধারে ধারেও দেখতে পাবেন চেরি ফুল। চলুন এখন আসল জায়গাতে যাই, যেখানে অসংখ্য চেরি ফুলের গাছ রয়েছে, রাস্তা জুড়ে সারি সারি চেরি ফুলের সমাহার। আগেও বলেছি যে আমরা স্কটল্যান্ডের ক্যাপিটাল সিটি এডিনবরাতে থাকি, আবারও বলছি, কারণ যদি আমার চ্যানেলের নতুন কোনো সদস্য স্কটল্যান্ড বা এডিনবরাতে থেকে থাকেন, তাহলে অবশ্যই এডিনবরার মেডোজ বলে পার্ক আছে একটা, সেখানে অবশ্যই আসবেন। আমি যেখানে যাচ্ছি চেরি ব্লসম দেখার জন্য। এই জায়গাটা স্কটল্যান্ডের চেরি ব্লসমের লিস্টে একেবারে টপে রয়েছে। কেন? চলুন দেখাই জায়গাটা কেমন, কতটাই বা সুন্দর। ওই যে গোলাপি ফুলের গাছগুলো রয়েছে সারি সারি রাস্তা জুড়ে, আহ, এগুলোই কিন্তু চেরি ফুলের গাছ। কি সুন্দর লাগছে না দেখতে? আমার মনে হয় চেরি ফুল বা চেরি ব্লসমের সাথে আমরা প্রায় সবাই কম বেশি পরিচিত। গোলাপি বা সাদা রঙের অপূর্ব সুন্দর এই ফুলগুলো পছন্দ করে না এরকম মানুষ খুবই কম রয়েছে। আহ সত্যি অসাধারণ লাগছে দেখতে। আর দেখলাম অনেক মানুষও এসছে, কারণ সবাই চাইছিল এরকম একটা ওয়েদার, সবাই অপেক্ষা করছিল যাতে এরকম একটা ওয়েদার পাওয়া যায়। আর দেখুন কিভাবে সবাই ফটোশুট করছে। এই জায়গাটা এত দারুণ লাগছে দেখতে, চেরি ফুল আর বিল্ডিং এর স্ট্রাকচার গুলো দুটো একসাথে দেখতে সত্যি অসাধারণ লাগছে দেখতে। আর এখন যে গাছগুলোতে দেখতে পাচ্ছেন এত ফুলে ভর্তি, সেই গাছগুলোতে কিন্তু শীতকালে একটা পাতাও থাকে না। সত্যি অবাক লাগে দেখতে যে এতটাই চেঞ্জ। তাই সবাই কিন্তু বসন্তের এই চেরি ব্লসমের জন্য সবাই অধীর আগ্রহে ওয়েট করে থাকে। তাদের মধ্যে অবশ্যই আমিও ছিলাম। আজ ফাইনালি আমি এসেছি। আর এই বছর আমি চেয়েছিলাম চেরি ব্লসমের পুরো পারফেক্ট একটা টাইমে আসবো, আর অবশ্যই চেয়েছিলাম এত ভালো একটা সুন্দর ওয়েদার, তাই আজ আমি লাকিলি দুটোই পেয়েছি। চলুন এখন আপনাদের জায়গাটা একটু ঘুরে দেখাই, কেমন লাগে দেখুন জায়গাটা। কি যে সুন্দর লাগছে জায়গাটা, মনে হচ্ছে আমি একটা ফুলের স্বর্গরাজ্যে হেঁটে বেড়াচ্ছি। প্রকৃতির এত সুন্দর সৃষ্টি আমি দেখতে পাচ্ছি, সত্যি অসাধারণ দৃশ্য। নিজেকে খুবই লাকি মনে হচ্ছে। এই পার্কে কিন্তু অনেক চেরি ফুলের গাছ রয়েছে, তবে এখানে মেইনলি পিঙ্ক কালারের চেরি ফুল রয়েছে। আর এখানে রাস্তার দুপাশে সারি সারি এইভাবে চেরি ফুলের গাছগুলো রয়েছে। আজ এটা ভেবে আরো ভালো লাগছে যে স্কটল্যান্ডে এসে আমি প্রকৃতিকে আরো ভালোবেসে ফেলছি দিন দিন। এত সুন্দর একটা দেশে এসে সত্যি আমি ধন্য। এখানে এসে প্রকৃতির বিভিন্ন রূপকে আরো কাছ থেকে দেখতে পেয়েছি, ভালো করে অনুভব করতে পেরেছি। সত্যি এরকম সুন্দর জায়গা, এত অপূর্ব Cherry blossom চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতাম না যে এত সুন্দর হতে পারে একটা ফুল।
চলুন আমরা এখন পার্কের অন্য জায়গাগুলো একটু ঘুরে দেখি আর কেমন ওখানে চেরি ব্লসম হয়েছে এইভাবে দেখি। আর জায়গাটা কিন্তু অনেকটাই বড়, দেখুন পুরো জায়গাটা এইভাবে রাস্তার সাইডে সাইডে সারি সারি এইভাবে কিন্তু ফুলের গাছগুলো রয়েছে, চেরি ফুলের গাছ দেখতে অসাধারণ লাগছে। আর এখানে এসে দেখতে পেলাম যে এখানেও মেনলি পিঙ্ক কালারের চেরি ফুলের গাছগুলো রয়েছে। আর ওয়েদার ভালো হওয়ার জন্য দেখতে পেলাম যে অনেক মানুষই কিন্তু এসছে, অনেকেই ফটো তুলছে, অনেকে ভিডিওগ্রাফি করছে। আর দেখতে পেলাম যে অনেকে এই সুন্দর মুহূর্তে অনেকে মর্নিং ওয়াক করছে, যেহেতু সকাল। আর দেখতে পেলাম যে অনেক ফ্যামিলি এসছে, তারা নিজেরা নিজেদের পছন্দ মতো ফটোশুট করছে।
Yeah, I was hoping um
আমার এখন মনে হচ্ছে যে জায়গাটা এখন এত সুন্দর লাগছে, বাট কিছুদিন পর কিন্তু থাকবে না, কারণ এই চেরি ফুল কিন্তু কিছুদিনের জন্য আমাদের কাছে গেস্ট, কারণ এক মাস থাকবে। আর বেশি যদি ভালো ওয়েদার হয় তাহলে একটু বেশি দিন থাকে, না হলে ওয়েদার যদি খারাপ হয়, যদি বৃষ্টি বেশি হয়, যদি ঝোড়ো বাতাস বেশি হয়, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে চেরি ফুল সব ঝরে যায়। তারপর কিন্তু গাছের মধ্যে পুরো সবুজ পাতা আসে। তো ঠিক আছে, নেক্সট ইয়ারের জন্য ওয়েট করব। এই জায়গাতে এসে দেখতে পেলাম এই রাস্তার ধারে কিছু কিছু হোয়াইট কালারের চেরি ফুলের গাছ রয়েছে। এগুলোও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, তাই আমি ভাবলাম যে ভিডিও নিয়েই আপনাদের দেখাতে পারবো যে হোয়াইট কালারের চেরি ব্লসম কেমন হয়। এই যে দেখুন হোয়াইট কালারের চেরি ফুল, কি দারুণ লাগছে। আজকের ওয়েদারটা এতটাই ভালো, নীল আকাশ আর তার সাথে এরকম হোয়াইট কালারের চেরি ফুল, সত্যি অসাধারণ লাগছে। তবে হ্যাঁ, অবশ্যই এখানে এলে কিন্তু আপনি পিঙ্ক চেরি ব্লসম পাবেন, কারণ এই জায়গাটা পিঙ্ক চেরি ব্লসমের জন্য ফেমাস। পার্কটি যেহেতু অনেকটাই বড়, তাই পার্কের অনেক অনেক জায়গায় কিন্তু এরকম কফি শপ রয়েছে। তো আপনার যদি খেতে ইচ্ছে করে তো আপনি এই কফি শপে যেতেও পারেন।
এরকম একটা সুন্দর জায়গা, আর আমার মনে হলো যে আমি কিছুক্ষণ এখানে বসে টাইম স্পেন্ড করি। আর বসতে বসতে আমার একটা গানের কথা মনে পড়ে গেল। সেই গানটা হলো অ্যান্ড্রু কিশোরের গাওয়া ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও আমার চেরি ফুল নাও, দুজনে প্রেমে হই ঋণী। গানটা কিন্তু সত্যিই লেখাটা সুন্দর। আর বিদেশে যেমন চেরি ফুল অপূর্ব লাগে দেখতে, তেমন আমাদের দেশে শিউলি ফুলের কিন্তু সৌন্দর্য অপরিসীম। তো যিনি গানটা লিখেছেন সত্যিই কিন্তু লেখাটা অপূর্ব। আর আমি এখন ভালো করে বুঝতে পারছি, ভালো করে ফিল করতে পারছি। আমি জানি না সবার জায়গাটা কেমন লেগেছে, তবে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করবেন। আর যদি আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের জন্য টাটা।